অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাথে চুরাইবাড়ির রাস্তা প্রশস্তকরণ এবং উদ্বৃত্ত বিদ্যুৎ নিয়ে কথা হয়েছে। এদিন এক প্রশ্নের উত্তরে এই কথা জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মথার প্রতিনিধি দলের সাথে বৈঠকের প্রসঙ্গ নিয়েও সাংবাদিকদের বিস্তারিত জানান মুখ্যমন্ত্রী। 2 দিনের রাজ্য সফরে বৃহস্পতিবার বিকেলে রাজ্যে আসেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার অসমের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সরকারি বাসভবনে যান। তাদের মধ্যে বেশ কিছুক্ষণ একান্তে আলাপচারিতা হয়। পরে এই প্রসঙ্গে 20 নম্বর ওয়ার্ডের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল চুরাইবাড়িতে অসম প্রান্তের সড়ক প্রশস্তকরণের বিষয়। তিনি জানান, চুরাইবাড়ি এলাকায় ত্রিপুরা প্রান্তের সড়কও প্রশস্ত করা হবে। সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক যানজট প্রশমনে এই উদ্যোগ গ্রহণ করা উচিত বলে মনে করেন তিনি। মুখ্যমন্ত্রী আরও জানান, অসমের মুখ্যমন্ত্রীর সাথে বিদ্যুৎ নিয়ে কথা হয়েছে তার। অসমের কাছে অতিরিক্ত বিদ্যুৎ রয়েছে। এই বিদ্যুৎ রাজ্যকে দিতে চান অসমের মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী জানান, ত্রিপুরা রাজ্যেরও উদ্বৃত্ত বিদ্যুৎ রয়েছে। এই বিদ্যুৎ পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশকে দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, আগামী মার্চ মাসে বাংলাদেশ প্রশাসনের সাথে বিদ্যুৎ প্রদান নিয়ে মৌ স্বাক্ষরিত হবে। তখন অসমের বিদ্যুতের বিষয়টি বাংলাদেশ প্রশাসনের কাছে তুলে ধরা হবে।
तो बिजली के बारे में बात हुई कि इनके पास अभी एक्सेस बिजली है, हमारे पास भी एक्सेस बिजली है। तो बांग्लादेश में हम लोग तो ऑलरेडी दे रहे हैं बांग्लादेश को। तो ये चीज़ लेके ये लोग भी चाहते हैं हमको बिजली दे। हमने कहा बांग्लादेश के साथ हमारा अभी हमारे पास एक्सेस जो इलेक्ट्रिसिटी का जो प्रबंध है, हमारे पास एक्सेस है। तो जब बांग्लादेश के साथ मार्च में हम लोग अभी जो मोह है ख़त्म होने वाला है, तो लेकिन वहाँ भी कंटिन्यू होगा क्योंकि हमारा कमिटमेंट है, तभी जाके इन लोगों के साथ भी हम बात करेंगे, but he wants to give. तो ये सब चीज़ बात हुआ है और बाकी नॉर्मल जो बात होता है।
এদিকে বুধবার পৌষ পার্বণের দিন তিপ্রা মথার নেতৃত্বের সাথে তার বৈঠক প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, মথার এক প্রতিনিধি দল দাবি সনদ দিয়েছে। ককবরক ভাষার হরফ নিয়েই দাবি। আমি আমার স্ট্যান্ড সম্পর্কে তাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি। তিনি আরও বলেন, তিপ্রা মথা আমাদের শরিক দল, তাদের সাথে আন্তরিকতার সাথে কথা বলা উচিত। তবে এর অর্থ এই নয় যে আমাদের স্ট্যান্ড বা মূল ভিত্তি থেকে সরে আসা।
একজনের সাথে কথা বললে এটার মধ্যে আন্তরিক যে কেউ আসতে পারে, তো কথার মধ্যে আন্তরিকতা থাকা উচিত, ঠিক না? এটার সাথে যেভাবে নিউজ পেপারে বেরিয়েছে, আন্তরিকের অর্থ এই না যে স্ট্যান্ড আমাদের আছে সেই স্ট্যান্ড তো আমরা থাকবো, ঠিক না? এটার সাথে আন্তরিকতার সাথে এটার সাথে সম্পর্ক নেই। হ্যাঁ, কিন্তু মানে সেটাকে আমি দেখলাম নিউজ পেপারে একটু অন্যভাবে, কিন্তু আমাদের অ্যালায়েন্স পার্টনার, ওদের সাথে আন্তরিকতার সাথেই কথা বলবো। ওই আন্তরিকতার সাথে কথা বলার সাথে যেন এটা মানে না মিলিয়ে ফেলে, এটা আরেক জিনিস।
আপনার সাথে তো
প্রসঙ্গত উল্লেখযোগ্য যে পৌষ সংক্রান্তির দিন তিপ্রা মথা দলের প্রতিনিধিদের সাথে মুখ্যমন্ত্রীর একান্ত বৈঠক ঘিরে বিভিন্ন মহলেই কিন্তু জল্পনা সৃষ্টি হয়েছে। একই সাথে জল্পনা সৃষ্টি হয়েছে শুক্রবার সকালে অসমের মুখ্যমন্ত্রীর সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর বৈঠক নিয়েও। Bureau report, Hallabol.